ইদানিং আপনারা শুনতে পাচ্ছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধ যে ঘোষণাটি হয়েছে সেই বিষয়টি নিয়ে কিছু কিছু বাজারে যেমন বেশ বিশিষ্ট বিশেষজ্ঞ হাজির হয়েছে তারা বলার চেষ্টা করছে যে ইউনুস সরকার আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করেনি যেটি আসলে টোটালি একটি বোগাস কথা কারণ আওয়ামী লীগ সংগঠন হিসেবে তার কার্যক্রম নিষিদ্ধ করা মানেই সংগঠনকে নিষিদ্ধ করা এটাই বাস্তবতা এবং ইনু সরকার তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে এবং এটি ইউনুস নিজেও কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমের সাথে বিভিন্ন সাক্ষাৎকার করছে আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করা হয় না ব্যান করা হয় না এটা একটা ডাহা মিথ্যা কথা কারণ কোন একটি সংগঠনকে যখন ব্যান করা হয় নিষিদ্ধ করা হয় মূলত তাদের কার্যক্রমটাই নিষিদ্ধ করা হয় প্রজ্ঞাপনের ভাষাটা এরকমই থাকে কার্যক্রম নিষিদ্ধ মানেই সংগঠনটি নিষিদ্ধ ঘোষণা হয়ে গেল এক দুই হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলো কিন্তু তারপরেই ইলেকশন কমিশন আবার আওয়ামী লীগের নিবন্ধন এটিও বাতিল করলো অর্থাৎ আওয়ামী লীগ কোন ধরনের কার্যক্রম তো করতেই পারবে না নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না অর্থাৎ এই মুহূর্তে মূলত আওয়ামী লীগকে পূর্ণাঙ্গ নিষিদ্ধ করেছে ইরু সরকার এটি হচ্ছে বাস্তবতা যদিও যে প্রক্রিয়া অনুসরণ করে তারা এটি করেছে এটি অবৈধ এ ব্যাপারে কোনো সন্দেহ নেই কারণ ইরুশ সরকার নিজেই তো অবৈধ তারা সর্বোচ্চ আদালতে যে রেফারেন্সের মাধ্যমে নিজেদেরকে গঠিত করেছে এবং শপথ নিয়েছে সেই রেফারেন্সটাই তো ফেক এটা আপনারা জানেন এবং তাদের পুরো অস্তিত্বটাই আসলে একটি অবৈধ অস্তিত্ব কাজে অবৈধ একটি সরকার অবৈধভাবে কিছু সিদ্ধান্ত নিল সেই সিদ্ধান্তের কোনো ভ্যালিডিটি বা বৈধতা আসলে থাকে না এবং সন্ত্রাস দমন আইনের মাধ্যমে যেভাবে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে ঘোষণাটি দিয়েছে এবং এই কিন্তু তারা করছে প্রিন্সিপাল নীতিগত ভাবে দেখলে অবশ্যই অবৈধ একটি সরকারের দ্বারা অবৈধভাবে বেআইনি ঘোষণা করলে আওয়ামী লীগ বেআইনি অবৈধ হয়ে যায় তা কিন্তু নয় আওয়ামী লীগ আছে থাকবে বাংলাদেশে আওয়ামী লীগকে কেউ দমাতে পারবে না এটি একটি বিষয় কিন্তু তারা নিষিদ্ধ করে আবার বলছে নিষিদ্ধ কিন্তু হয়নি নিবন্ধন বাতিল করে তারা বলছে নিষিদ্ধ হয়নি আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না অথচ বলছে নিষিদ্ধ হয়নি এই যে একটা এই ধরনের কিছু কিছু অদ্ভুত কুতর্ক ভণ্ড বিশেষজ্ঞ বাজারে হাজির করছে এই জন্য পরিষ্কার করতে চাই যে তারা আসলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখতে চাই শুধু আওয়ামী লীগ না তারা আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের যতগুলি ছোট ছোট অর্গানাইজেশনগুলি আছে দলগুলি যারা মুক্তিযুদ্ধের পক্ষে তাদেরকে বাদ রাখতে চায় অর্থাৎ এই দলগুলি বাংলাদেশের পঞ্চাশ শতাংশের মানুষের কে প্রতিনিধিত্ব করে তাদেরকে বাদ রেখে তারা নাকি একটি সুন্দর নির্বাচন করবে তো এই নির্বাচন হবে না অন্তর্ভুক্তিমূলক নির্বাচন তো তো হচ্ছে না কারণ আপনি অলরেডি করে দিচ্ছেন অনেকগুলো পার্টিকে যারা এদেশের জনগণকে রেপ্রেজেন্ট করে দ্বিতীয় জিনিসটি হচ্ছে যে আওয়াজের সময় যে নির্বাচন হয়েছিল সেখানে নির্বাচনগুলি কিন্তু অন্তর্ভুক্তিমূলক ছিল খেয়াল করবেন কারণ এখানে বিএনপি কে বা অন্য যে দলগুলি এই নির্বাচনে অংশগ্রহণ করেনি আমাদের কিছু কিছু নির্বাচনে তাদেরকে কিন্তু নির্বাচন থেকে বাদ দেওয়া হয়নি তারা নিজেরা স্বেচ্ছায় সিদ্ধান্ত নিয়ে অংশগ্রহণ করেনি যেহেতু বিএনপি এবং আরো কিছু ছোটখাটো দলগুলো যারা ছিল যারা অনেকে অংশগ্রহণ করেনি যে কারণে আমাদের সময় নির্বাচনগুলির অনেকগুলো নির্বাচন যেমন দুই সালে বা দুই হাজার চব্বিশ সালে অংশগ্রহণমূলক হয়নি কিন্তু অন্তর্ভুক্তিমূলক ছিল অন্তর্ভুক্তিমূলক এই কারণে ছিল যে কাউকে বাধা দেওয়া হয়নি নির্বাচনে আসতে কিন্তু অংশগ্রহণমূলক হতে পারেনি যেহেতু বিএনপি আসেনি এখন বিএনপিকে তো আমরা জোর করে আনতে পারবো না এটা তো তাদেরই সিদ্ধান্ত তারা সিদ্ধান্ত নেবে আসেনি যদিও তারপরে আমাদের অনেক দোষ দেয়া হয়েছে কিন্তু এখন যেটা হচ্ছে এখন কিন্তু প্রশ্নটা অংশগ্রহণমূলক নির্বাচন হবে কিনা সেই প্রশ্ন না প্রশ্ন হচ্ছে অন্তর্ভুক্তিমূলক হবে কিনা অন্তর্ভুক্তিমূলকই হবে না এখন নির্বাচন কারণ এখানে এক্সক্লুড করা হচ্ছে অর্থাৎ খেয়াল করে দেখবেন ডিফারেন্স হচ্ছে পার্টিসিপেটরি নির্বাচন এবং ইনক্লুসিভ নির্বাচন অর্থাৎ আমাদের সময় ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে কিন্তু পার্টিসিপেটারি হয়নি বিকজ বিএনপি আসে আর এখন পার্টিসিপেটারি তো পরের কথা মানে অংশগ্রহণমূলক তো পরের কথা ইনক্লুসিভ নির্বাচনই হচ্ছে না যেহেতু আওয়ামী লীগকে জাতীয় পার্টি এবং অন্যান্য চোদ্দ দলের প্রোগ্রেসিভ লিবারেল দলগুলোকে এক্সক্লুড করা হচ্ছে এবং একটি কুতর্ক তারা হাজির করছে যে না মানুষ পার্টিসিপেট করলে এটা ইনক্লুসিভ হবে এটা একটা ডাহা কুতর্ক কারণ মানুষকে প্রতিনিধিত্ব করে দলগুলি এই দলগুলি যদি না থাকে এবং তাদেরকে বাদ দেওয়া হয় তাহলে খুবই স্বাভাবিকভাবে এটি ইনক্লুসিভ নির্বাচন হতে পারবে না তাহলে এদের দেখেন করে দেখেন। যারা আওয়ামী লীগকে দোষ দিয়েছিল নির্বাচনে এবং এটা অংশগ্রহণমূলক নির্বাচন হয় নাই বলে আওয়ামী লীগ কিন্তু বিএনপি কে আটকায় নাই নির্বাচনে আসতে তারা আজকে আওয়ামী লীগ এবং অন্যান্য দলগুলোকে বাদ দিয়ে আটকে দিয়ে নিষিদ্ধ করে নন ইনক্লুসিভ একটা নির্বাচন করতে যাচ্ছে অন্তর্ভুক্তিমূলকের বাইরে একটা নির্বাচন করতে যাচ্ছে দিয়ে তারা বলছে তারা নাকি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন করবে এই যে ভণ্ডামি এই যে মিথ্যাচার সেই বিষয়গুলো আপনাদেরকে আমি তুলে ধরতে এবং এটা সবার বলা উচিত যে এরা নির্বাচনে এত কথা আওয়ামী লীগের বিরুদ্ধে হ্যাঁ আওয়ামী লীগ স্বয় নির্বাচনে ত্রুটি বিচ্যুতি ছিল এটা আমি অস্বীকার করি না কিন্তু আওয়ামী লীগ তো অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করেছে দুই হাজার আঠারো সালেও কিন্তু অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়েছে বিএনপি কিন্তু সেই নির্বাচন এসেছে তারা এখন বিএনপি পার্লামেন্ট গেছে কিন্তু এখন তারা একেবারে নন ইনট্রুসিভ নির্বাচন করছে আবার আরও কিছু দেখবেন ভন্ড বিশেষজ্ঞ এখন হাজির হয়েছে বাজারে এরা কিন্তু বিভিন্ন দলের সাথে যুক্ত যাদের দলের কিন্তু সাইনবোর্ড ছাড়া কিছু না একটা ফটো নাই এরা এসে মানুষকে দosit করছে যে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হওয়া উচিত তো এই সব নিষিদ্ধ হওয়ার তারা করছে যে দল এই দেশে জন্ম দিয়েছে সেই দল কেন নিষিদ্ধ হওয়া উচিত বিভিন্ন আবল তাবল। বক্তৃতা করে তারা বোঝানোর চেষ্টা করছে কুযুক্তি কুতর্ক হাজির করে ও মিথ্যাচার করে তো তবে এই বক্তব্যের মধ্যে তারা দু একটি কথা বলছে যে কোন একটি দল হাইপোথে যেটা বলছে কোন একটি দল যদি একটি রাষ্ট্রের মৌলিক যে ফাউন্ডেশন তার সাথে যদি সাংঘর্ষিক থাকে তার অবস্থান তাহলে সেই দলের আসলে নিষিদ্ধ হওয়া উচিত এই জায়গাটির সাথে আবার আমি এক কারণ এই প্রশ্নটি কিন্তু সত্যিকার অর্থে অনেক বেশি প্রযোজ্য জামাতের ক্ষেত্রে কারণ জামাত বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছে এখনো করে কিন্তু এ দেশের যখন জন্ম হয় তখন এই রাষ্ট্রটাকেই জামাত চায়নি পাকিস্তানি সেনাবাহিনীর সাথে তারা কোলাবোরেট করেছে এবং গণহত্যার সাথে তারা সম্পৃক্ত ছিল তিরিশ লক্ষ মানুষের শহীদের মৃত্যুর কারণ ছিল জামাত এই যে এটিএম আজহারকে ছেড়ে দিল কিছুদিন আগে সে একাই তো চোদ্দশো মানুষকে হত্যা করেছে তার এটা তো প্রমাণিত হয়েছিল পাকিস্তানি আর্মির সাথে সে কোলাবোরেট করেছে এবং এতগুলো নিরস্ত নির বাঙালিকে হত্যার জন্য সে দায়ী এইগুলো তো জামাতের ইতিহাস এবং এই পতাকা এই জাতীয় সঙ্গীত এই সংবিধান এগুলোর বিপক্ষে তার এই রাষ্ট্রের বিপক্ষে তার অবস্থান বরং বাংলাদেশের সংবিধানে যে প্রিয়ম যেটা হচ্ছে মৌলিক যে জায়গাটা রাষ্ট্র সব যে স্বপ্নের জন্ম হয়েছে এত দিয়েছে দুই লক্ষ মামনের সম্ভ্রম ত্রিশ লক্ষ শহীদের বিনিময় এই যে রাষ্ট্র তার বিপক্ষে জামাতে অবস্থান কাজে এই স্বপ্নকে যে বাংলাদেশের সংবিধান যে প্রিয়ম ধারণ করেছে তার সাথে জামাতের গঠনতন্ত্র সাংঘর্ষিক কাজী এই যুক্তিটি আসলে জামাতের ক্ষেত্রে প্রযোজ্য জামাতের রাজনীতি বাংলাদেশে থাকা উচিত না এবং নিষিদ্ধ হওয়া উচিত এটা আমি মনে করি জামাত রাজনীতি করলে যে রাষ্ট্র তারা চেয়েছিল তারা বাংলাদেশের তিরিশ লক্ষ শহীদকে হত্যার সাথে দায়ী ছিল গণহত্যা দায়ী ছিল সেই রাষ্ট্রের পক্ষে পাকিস্তানে যে তারা রাজনীতি করুক বাংলাদেশে তাদের রাজনীতি করার কোন রাইট নাই সেটি আমি মনে করি কিন্তু বাকি দলগুলো বাংলাদেশ অবশ্যই রাজনীতি করবে আমি মনে করি তাদের গণতান্ত্রিক অধিকার আছে আর আওয়ামী লীগ রাষ্ট্র সৃষ্টি করেছে আওয়ামী লীগের নেতৃত্বে রাষ্ট্রের জন্ম হয়েছে কাজে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হওয়া উচিত এই ধরনের কুতর্ক যারা হাজির করে ওরা একেবারে রাজাকারের বীর্য এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যাই হোক এগুলো আরো স্পষ্ট হচ্ছে এইসব কিছু বিশিষ্ট ভণ্ড পণ্ডিত বিভিন্ন সময় মিথ্যা তথ্য দিয়ে পাণ্ডিত্য দেখানোর চেষ্টা মূর্খদেরকে যারা নসিহত করে বোঝানোর চেষ্টা করেছে নিজে পন্ডিত এরা বহু মিথ্যা কথা বলেছে অতীতে বিভিন্ন সময় ধরাও খেয়েছে তাও নির্লজ্জের মতন আবার কথা বলেছে তো এইসব কুতর্ক হাজির যারা করছে এরা এক সময় গণতন্ত্র মানবাধিকার আইনের শাসন এগুলো নিয়ে একেবারে মুখে ফেরা তুলে ফেলেছে কিন্তু এরা যে আসলে মনের মধ্যে কি ধরনের অগণতান্ত্রিক এবং স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট চিন্তা ধারণ করে এদের মুখোশ কিন্তু উন্মোচিত হয়ে যাচ্ছে এবং আমি মনে করি এদেরকে আইডেন্টিফাই করে রাখা দরকার এবং ভবিষ্যতে এই গণতন্ত্র বিরোধী আচরণ এবং বক্তব্যের জন্য এই যে মত প্রকাশের স্বাধীনতা আড়ালে এগুলো ছাড় না দিয়ে আইন এবং বিচারের আওতায় আড়া দরকার হত্যাকাণ্ড ঘটেছে দুই হাজার চব্বিশ সালের জুলাই পনেরো তারিখ থেকে আপনার এই জুলাই আগস্টে তাদের এই যে দাঙ্গাতে এবং এখানে একটা জিনিস ভুল তারা বারে বলে যে জুলাই পনেরো তারিখ থেকে অগাস্টের পনেরো তারিখ পর্যন্ত এই চোদ্দশো মানুষের হত্যাকাণ্ড ঘটাচ্ছে এটা কিন্তু সঠিক নয় জাতিসংঘের যে রিপোর্টটা তারা তৈরি করেছিল তারা বলেছিল তারা যে টাইমটাকে তারা তাদের স্কোপের স্কোপের মধ্যে নিয়েছিল। নিয়েছিল। কাজের স্কোপ ছিল এর পনেরো তারিখ দুই হাজার চব্বিশ কিন্তু যখন তারা এই হত্যাকাণ্ডের সংখ্যাটা প্রকাশ করলো চোদ্দশো সেটা তাদের চ্যাপ্টার ফোরে আপনারা দেখবেন ওই রিপোর্টের ভিতরে যান এবং দেখেন যে প্রস্ট রিলেটেড ডেথ এই হেডিং এর আন্ডারে আপনারা দেখবেন তারা পরিষ্কার ভাবে বলেছে চোদ্দশো জনের কথা যে তারা বলেছে সেটি কিন্তু জুলাইয়ের পনেরো তারিখ থেকে অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত অগাস্টের পনেরো তারিখ পর্যন্ত নয় মৃত্যু সংখ্যা তারা দিয়েছে জুলাই পনেরো থেকে অগাস্টের পাঁচ এবং আমরা কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলেছিলাম তাদের স্কোপ ছিল কাজের স্কোপ অফ ওয়ার্ড ছিল জুলাই পনেরো থেকে অগস্টের পনেরো তাহলে মৃত্যু সংখ্যা তারা অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত কেন দিল কিন্তু এটা না বুঝে অনেকে পনেরো তারিখের কথা বলে যেটা আসলে ভুল তাহলে খেয়াল করে দেখেন জুলাই পনেরো থেকে অগস্টে পাঁচ পর্যন্ত জাতিসংঘ বলল চোদ্দশো লোক মারা গেছে আর ইউনুসের সরকার এই গত ছয় মাসে কেন ছয় মাস বলছি কারণ জাতিসংঘ রিপোর্ট দিয়েছে ফেব্রুয়ারিতে এই দুই হাজার পঁচিশের আর ইউনুসের সরকার এই ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত চোদ্দশো লোকের নাম দিতে পারলো না তারা কত লোকের নাম দিয়েছে আটশো সামথিং কেন জানেন কারণ চোদ্দশো লোক মারা গেছে কারণ বাকিদের নাম দিতে পারছে না কেন এই আটশো জাম কোন রকমে যে পেয়েছে সরকার তার বাইরে যে নামই পাচ্ছে হয় তারা দেখছে পুলিশ অথবা আওয়ামী লীগের লোকজন এই নাম তারা প্রকাশ করতে পারছে না কারণ এটা করলে পরিষ্কার হয়ে যাবে আসলে জুলাই পনেরো তারিখ থেকে অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত কারা কাদের কত মেরেছে হত্যাকাণ্ডটা কিভাবে হয়েছে আর অগাস্টের পাঁচ থেকে যদি আমরা যাই অগাস্টের পনেরো তারিখ পর্যন্ত এবং তারপরেও এখন পর্যন্ত তাহলে তো অগণিত আওয়ামী লীগের নেতা কর্মীদের হত্যা করা হয়েছে করেছে কারা এটা পরিষ্কার হয়ে যাবে এই যে আন্দোলনের নামে কোটা আন্দোলনের নামে যেটি আমরা পুরোটাই মেনে নিয়েছিলাম কোন সমস্যা ছিল না এবং উচ্চ সর্বোচ্চ আদালতের রায় সেটি কিন্তু এসেছে কিন্তু এটাকে যে একটা ব্যবহার করা হয়েছে ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে মানুষকে বিভ্রান্ত করে হত্যা করা হয়েছে রাষ্ট্রের উপরে যে হত্যাযজ্ঞ এবং ধ্বংসযজ্ঞ চাপিয়ে দেওয়া হয়েছিল এই মানুষকে বিভ্রান্ত করে যে সরকারকে পতনের জন্য যে তার এই ষড়যন্ত্র করেছিল এটা কিন্তু পাঁচই আগস্টে বহু আগে আমি বলেছিলাম আমার বিভিন্ন বক্তব্যে এবং সেটা প্রমাণিত হয়েছে পরে কাজে এরা যে এত হত্যাযজ্ঞ করেছে এত পুলিশকে হত্যা করেছে এত আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করেছে এত সাধারণ মানুষকে পথচারীকে হত্যা করেছে তাদের এই যে ধ্বংসযজ্ঞ এবং হত্যাকাণ্ডের মাধ্যমে শিশু হত্যা করেছে এটি পরিষ্কার হয়ে যাবে যে কারণে এই সংখ্যাটা কিন্তু ইউনুস সরকার দিতে পারছে না এটা দিলে পরিষ্কার হয়ে যাবে বরং কি করেছে এনডেমনিটি দিয়ে দিয়েছে এনডেমনিটি দায়মুক্তি কেন হত্যাযজ্ঞের বিচার হবে না সকল হত্যাকাণ্ডে বিচার হতে হবে দায়মুক্তি কিসে সকল হত্যাকাণ্ড আইডেন্টিফাই করা দরকার এমনকি যে আটশো জনের নাম প্রকাশ করেছে এই তার সরকার এই আটশো জনের কারা এরা সেটাও কিন্তু আমাদের অ্যানালাইজ করে আইডেন্টিফাই করা দরকার এখানে ছাত্র কয়জন আছে সাধারণ পথ পথচারী আছে বা ওই যে দুর্যোগ ব্যবস্থা ভবনে বা সেতু ভবনে যে আগুন লাগিয়ে দিয়েছিল কারা এই তো এই জঙ্গিরা যে জঙ্গিরা এই প্রোটেস্টের মধ্যে ঢুকে করেছিল। আগুন লাগিয়েছিল। তখন ওই ভবনের থাকা কিছু কয়লা হয়ে গেছিল। এই মানুষগুলো তো আছে এই আটশো জনের মধ্যে এই মানুষগুলোকে কারে হত্যা করেছে আওয়ামী লীগ পুলিশ নাকি এই যে জঙ্গিরা প্রোটেস্টের নামে কাজে এইটা যদি এই আটশো জনকে আপনি অ্যানালাইজ করেন সেখানেও আপনি দেখবেন আসলে কত জনের মৃত্যুর জন্য দায়ী এরা এই প্রোটেস্টের মধ্যে যারা ছিল জঙ্গিরা এবং এখানেও দেখবেন আওয়ামী লীগের এবং পুলিশের অনেকে আছে হয়তো করা দরকার যে কথা সেই বাইরে বাকি কারা এরা এটা বের করা দরকার আর অগাস্টের পাঁচ তারিখের থেকে অগাস্টের পনেরো তারিখ পর্যন্ত কাদেরকে হত্যা করা হয়েছে এবং অগাস্টের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল থেকে এখন পর্যন্ত কারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাহলে দেখা যাবে আসলে গণহত্যা কারা করেছে এটি পরিষ্কার হয়ে যাবে আসলে কাদের নিষিদ্ধ করা উচিত আসলে এই সব ভণ্ড বিশেষজ্ঞদের মানুষকে যে গুজব ছড়িয়ে মিথ্যাচার করে বিভ্রান্ত করে তাদেরকে যে নিষিদ্ধ করা উচিত তাদেরকে আইনে উচিত এটা পরিষ্কার হয়ে যাবে গণতন্ত্রের নামে যারা আজকে এই করে যাচ্ছে এবং বিভিন্ন দোহায় কুতর্ক হাজির করে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হওয়া উচিত এসব মিথ্যাচার করে যাচ্ছে আরে ভাই আওয়ামী লীগের যত আপনি অপরাধ পাবেন তার চেয়ে অনেক বেশি তার অর্জন পাবেন বাংলাদেশে এদের স্বাধীনই করেছে আওয়ামী লীগ গণতন্ত্র বাংলাদেশে এনেছে আওয়ামী লীগ বাংলা দেশকে উন্নয়ন দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ আর যদি তার ত্রুটি বিচ্যুতি থেকে থাকে কিছু সেগুলো নাই বা ছিল না আমি বলবো না তার চেয়ে শতগুণ বেশি অন্যান্য দলগুলোর আছে তার সব দল নিষিদ্ধ করে দেবে এই ধরনের মাইন্ডসেট নিয়ে এরা আবার গণতন্ত্রের কথা বলে আইনের শাসনের কথা বলে এরা আবার মানবাধিকারের কথা বলে এদের মনের মধ্যে বিষ এদের মনের মধ্যে হিটলার বসা এটা পরিষ্কারই হতো না এদের মনের মধ্যে মুসোলিনি বসা এরা একজন মানসিক ফ্যাসিস্ট আর আওয়ামী লীগকে সমালোচনা করে কারণ এইসব বিশেষজ্ঞ গুলি ভণ্ডগুলা এটা যে বনের মধ্যে কত ধরনের হিটলার মুসলিন এবং বিষ বসে আছে এটা আসলে বোঝাই যেত না পাঁচ তারিখের ঘটনার পরে এদের চেহারাগুলি না দেখলে তার আগ পর্যন্ত গণতন্ত্রের কথা বলে ফেনা তুলে ফেলেছে তার আগ পর্যন্ত মানে আইনের শাসনের কথা বলে ফেনা তুলে ফেলেছে মানবাধিকারের কথা বলে ফেনা তুলে ফেলেছে অথচ আজকে একটা টিন ষোলো বছরের একটা চোদ্দ বছরের একটা বাচ্চা ছেলেকে একটা ভিডিও করার জন্য তাকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হলো এবং তার বয়সও উনিশ বছর মিথ্যা করে দেখানো হলো কারণ গ্রেফতার করা যাচ্ছিল না বলে এটা তো নর্থ কোরিয়াতে ঘটনা এই ঘটনা ঘটছে আজকে বাংলাদেশ ইউনুসের অধীনে এই ভণ্ড বিশেষজ্ঞগুলি আজকে মানবাধিকারের গল্প শোনায় আমাদের এবং এত শত হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীর কর্মীর ঘর বাড়ি লুট করা হয়েছে আক্রমণ করা হয়েছে হত্যা করা হয়েছে ছেলেকে না পেয়ে মাকে হত্যা করা হয়েছে জায়নাবাজে বসে আছে মা নামাজ পড়ছে ওখানে বসে কুপিও হত্যা করা হয়েছে শিল্পী সাহিত্যিক অধ্যাপক সাংবাদিক না। করে জেলে কথা বলে এরা আইনের শাসনের কথা বলে আইন আওয়ামী লীগের একশো জনের উপরে সিনিয়র নেতারা মন্ত্রীরা এমপিরা তাদেরকে মিথ্যা মামলাতে জেলে ঢুকে রেখেছে কোনো মামলা অ্যাকিউজড তারা বছর পার হয়ে গেল জেলের মধ্যে কোন জামিন নাই এরা আইনের শাসনের কথা বলে নির্লজ্জ আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর কি করেছে তার আগে বাংলাদেশের ইতিহাস নাই তার আগে ঘটেনি শেখ হত্যা করার চেষ্টা করা হয়নি একুশে আগস্টে চব্বিশ জন মানুষকে হত্যা করা হয়নি গ্রেনেড মেরে দেশে জঙ্গি জামাত এবং এই যে বঙ্গবন্ধু হত্যাকারীর এই ঘটনা ঘটায়নি বাংলাদেশ কি শুধু সাড়ে পনেরো বছরে তার আগের বাংলাদেশ নাই একাত্তরে গণহত্যা করেনি এই জামাত পাকিস্তানের সাথে পঁচাত্তরের পনেরো আগস্টে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়নি তারপর একুশ বছর আওয়ামী লীগকে জবাই করা হয়নি জিয়াউর রহমান আর এরশাদের কি আমরা সামরিক শাসন দেখি নাই সামরিক শাসন থেকে পকেট থেকে আমরা দলগুলো বিএনপি এবং এদেরকে তৈরি হতে দেখি নাই মুক্তিযুদ্ধ বিরোধী জামাত বিএনপি আমরা অ্যালায়েন্স দেখি নাই বঙ্গবন্ধু কন্যাকে বারে বার হত্যা করার চেষ্টা এরা করে নেই আজকে সাড়ে পনেরো বছরে এত গল্প তার আগের গল্প কোথায় যাবে আর গত এক বছরের গল্প কোথায় যাবে সকল হত্যাকাণ্ডের বিচার যদি সুষ্ঠুভাবে হয় তখনই পরিষ্কার হয়ে যাবে যে আসলে কারা কত মেরেছে কি কারণে মৃত্যুগুলি হয়েছে কিভাবে যুদ্ধ চাপানো হয়েছিল কিভাবে জেল থেকে জঙ্গিদের বের করে লুট করে অস্ত্র লুট করে সে অস্ত্র দিয়ে থানায় এবং পুলিশের ওপর আক্রমণ করা হয়েছে সে অস্ত্র দিয়ে কিভাবে আজকে এই যে বাংলাদেশ টেলিভিশনের ভবন কিভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল আক্রমণ করা হয়েছিল এগুলো কি শান্তিপূর্ণ আন্দোলন ছিল ষড়যন্ত্র ছিল না সরকার পতনের আন্দোলনের নামে এই ষড়যন্ত্রগুলি দাঙ্গা এইসব ভায়োলেন্স এসব ধ্বংসযোগ্য করা হয় নাই এরা নিজেরাই দাবি করছে না যে এতগুলি থানা আক্রমণ করেছে পুলিশ মেরেছে ঢাকাতে এবং চট্টগ্রামে যে কনফ্লিক্ট হয়েছিল কিন্তু তার বাইরে গোটা বাংলাদেশে পুলিশ এবং থানা তো কোনো কিছুই করে একটা গুলিও তো ছড়ে নাই চারশোর উপরে থানা আক্রমণ করা হলো কেন একসাথে ম্যাথিকুলার ডিজাইন করে এগুলো আমরা বুঝি না জঙ্গি কায়দায় মানে মানুষকে হত্যা করা একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় একটা সংঘর্ষের মতো সেটা এক জিনিস আর জঙ্গিদের মতন করে ধরে ধরে হত্যা করে উল্টা করে ঝুলিয়ে রাখা এ জঙ্গি সিগনেচার এগুলোকে আমরা বুঝি না কারা এগুলো করছে আজকে জঙ্গিদের কাছ থেকে জঙ্গিদের সমর্থকদের কাছ থেকে আমাদের এই আইনের শাসন শিখতে হবে গণতন্ত্র শিখতে হবে জঙ্গিদের সমর্থকদের কাছ থেকে আজকে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হওয়া উচিত এইসব মুসলিনিয়ার হিটলারদের কাছ থেকে আমাদের শিখতে হবে যে দল বাংলাদেশ স্বাধীন করেছে যে দলের বছরের পর বছরের যুগের পর যুগ ধরে লড়াই সংগ্রাম এবং গণতন্ত্রের জন্য মানুষের অধিকারের জন্য লড়াই ইতিহাস সেই দল তো নিষিদ্ধ করতে হবে এটা এইসব সব মুসলিনী আর জঙ্গিদের সমর্থকদের কাছে শিখতে হবে যাক এই যে অন্যায়গুলি করছে এদের সব আইডেন্টিফাই করে রাখেন এগুলো সব বিচার করব আমরা ইনশাল্লাহ একদিন জয় বাংলা